আগাম জাতের মিষ্টি কুমড়া রঙ্গীলা চাষ করে সাড়া ফেলেছেন মাগুরা জেলার নলিয়াডাঙ্গি গ্রামের কৃষি উদ্যোক্তা মোহাম্মদ আক্কাস খান ও রিপন হোসেন। রঙ্গীলা জাতের মিষ্টি কুমড়ার অভাবনীয় ফলাফল দেখানোর জন্য এবং অন্যান্য কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে গত সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে মালিক সিডস আয়োজন করে একটি রেজাল্ট শেয়ারিং অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাগুরার পরিবেশক মোহাম্মদ কামরুল ইসলাম দীপু, ডিলার মোহাম্মদ মুরাদ হোসেন, মালিক সিডসের Jhenaidah territory sales officer Mohammad Ashraful Alam, area manager Mohitosh Kumar Ghosh সহ অত্র এলাকার প্রায় পঞ্চাশ জন কৃষক। এখানকার কৃষকরা ইতিমধ্যে রঙ্গীলা জাতের মিষ্টি কুমড়া বিক্রি শুরু করেছেন, যেখানে অন্যান্য কোম্পানির মিষ্টি কুমড়ার গাছে সবেমাত্র ফল আসা শুরু হয়েছে। এই রঙ্গীলা জাতের মিষ্টি কুমড়া সম্পর্কে কৃষি উদ্যোক্তা মোহাম্মদ আক্কাস খান বলেন,
আমাদের এই নালিয়ারডাঙ্গির মাঠে এই চার বছর যাবৎ মিষ্টি কুমড়া চাষাবাদ হচ্ছে। সেখানে সুরভি এবং সৃষ্টি নামে দুইটা জাত আমাদের এই মাঠে চাষাবাদ হয়, সেটা একশো বিশ দিনে হারভেস্ট করা যায়। তো আমরা এই বছরে মালিক সিডের রঙ্গীলা জাতের একটা মিষ্টি কুমড়া চাষ করেছি আমরা কয়েকজন কৃষক মিলে। তো এটার একটা বিশেষ গুণ যে আমাদের একটা ইয়ে আছে যে অল্প মানে স্বল্প মেয়াদ এবং জীবনকালের একটা জাত লাগবে, তেমন একটা জাত এই রঙ্গীলা। এটা আজকে থেকে এটা বাষট্টি দিন বয়স, বাষট্টি দিনে এটা বাজারজাত করা যায়। তো আমার মনে হয় রঙ্গীলা জাতটা যেভাবে আমাদের মাঠে আগাম ধরছে, এটা একটা বড় একটা প্লাস পয়েন্ট, মার্কেট দখল করা যায়। যে এই সময় আসলে সবজি বলতে কম থাকে খুব মার্কেটে, তাই রঙ্গীলা জাতটা খুবই জনপ্রিয় হয়ে উঠবে আমার মনে হয়। তো আর একটা নতুন জাত এই যে এই কুমড়োটাও, এটা মাত্র পঞ্চান্ন দিন বয়স, এটা আমরা নাম জানি নাই, মালিক সিড থেকে আমাদের ডেমো দিছে। তো এই কুমড়োটা আমার মনে হয় এখানে একটা বেঙ্গল নামে একটা কুমড়া আছে, সেই বেঙ্গলের পরিবর্তে এটা ওটা ভালো, এটাও অল্প দিনে ধরে। আমার তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনেই দেখি যে প্রত্যেকটা গাছে গুটি আসছে এবং রঙ্গিলার থেকেও আগে ধরছে এই কুমড়োটা। আমার মনে হয় এই কুমড়োটা খুব ভালো হবে, এর পুরো বয়স হতে গেলে খুবই ভালো হবে।
উপস্থিত সকলে রঙ্গীলা জাতের মিষ্টি কুমড়ার আকার, গঠন এবং ফলন দেখে আগামীতে চাষ করার আশা ব্যক্ত করেন।